একটা ভাইরাল ভিডিও তো দেখেছি যে পুলিশ কোটা আন্দোলন চলাকালীন সময় আপনার আপনার খাবার চুরি করে নিয়েছে, এরকম একটা, সেই বিষয়টা একটু আমাদেরকে ভাঙিয়ে বলেন তো কি হয়েছিল ওই দিন,
প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত উনিশ তারিখে উনিশে জুলাই এদেশের পুলিশ বাহিনী, যাদেরকে আমরা এদেশের রক্ষক বলি, শান্তি প্রতিষ্ঠা করবে, আমাদের মান সম্মান ইজ্জত দেশের সম্পদ নিরাপত্তা দিবে, সেই পুলিশ বাহিনী আপনারা দেখেছেন কিভাবে বর্বরতার সাথে সেই হিংস্র জানোয়ারের চাইতেও এই কোটা বিরোধী আন্দোলনের সময় আমাদের ছাত্র সমাজের উপর এবং দেশের আপামর জনগণের উপর ভয়ঙ্কর এক রূপ নিয়েছিল। আর সেই ভয়ঙ্কর রূপের চিত্র দেখেছে সারা বিশ্ব বা বিশ্বব্যাপী মানুষ এবং ধিক্কার জানিয়েছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি হলো একজনের আকিকার খাবার, একশো একাশি প্যাকেট আকিকার খাবার পুলিশ সেই ব্যক্তিকে, পথচারীকে রাস্তায় ধরে তারপর তার খাবারগুলোকে পুলিশ নিয়ে কুত্তার মতো হাউমাউ করে মুহূর্তের মধ্যেই তারা খেয়ে ফেলেছে। সেই ভিডিওটি হঠাৎ করে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে যখন বিশ্বব্যাপী মানুষ দেখেছে, সেই পুলিশ হয়েছে, বাংলাদেশের পুলিশ হয়েছে বিশ্বের মানুষের কাছে কলঙ্কিত যে পুলিশ কি করে অপরের জান মাল সম্পদকে নিরাপত্তা দিবে, সেখানে তারা সেগুলো ভক্ষণ করে ফেলেছে কুকুরের মতো। এই দৃশ্য দেখার পরে মানুষ হচ্ছে, আমি আমার সেখানে পরিচয় দিয়েছিলাম, আমি একজন সাংবাদিক, আমি একজন মানবাধিকার মানবাধিকার কর্মী। এই কোনো পরিচয় আমার তারা তখন শুনেনি। প্রথমেই তারা শুরু করেছে আমার উপর লাঠিচার্জ, লাঠিচার্জ শুরু করে তারপরে তারা অপবাদ দেওয়া শুরু করেছে যে এই খাবার আকিকার খাবার নয়, এই খাবার হচ্ছে বিএনপি তথা কোটা বিরোধী আন্দোলন যারা করেছে, কোটার পক্ষে যারা আন্দোলন করেছে, কোটা বিরোধী যে আন্দোলন করেছে, সেই আন্দোলনকারীদের খাবার উনি নিয়ে যাচ্ছে। আমি অসংখ্যবার বলার পরও যে তদন্ত করেন অথবা যার খাবারের আকিকা তিনি কি ফোন দেন, তারা কোনো ফোন দেয় না। আমার মোবাইলটা তারা ওই মুহূর্তে ছিনিয়ে নিয়েছে, আমার সাংবাদিকতার কার্ডটা তারা ওই মুহূর্তে ছিনিয়ে নিয়েছে। ছিনিয়ে নেওয়ার পরে আমাকে টানা হেঁচড়া করে আমাকে তারা গ্রেফতার করেছে। পল্টন থানায় আমাকে ছত্রিশ ঘন্টা তারা গ্রেফতার করে রেখেছিল। তারপর আমার সংস্থার চেয়ারম্যান বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট জিয়াউর রহমান, তিনি পল্টন থানার ওসিকে ফোন করলেন, কেন আমার মানবাধিকার কর্মীকে গ্রেফতার করলেন। অবশ্যই তারা তদন্ত করে আমাকে ছাড়তে বাধ্য হলো।
খাবারগুলো কি হয়েছিল, খাবারগুলো
খাবারগুলো খাবারগুলো তো তারা সবাই মুহূর্তের মধ্যেই খাবারগুলো খেয়ে ফেলছে এবং বিশ্ববাসী দেখেছে পুলিশ যে খাবারগুলো খেতেছে।
ওই কাহিনটা একটু বলেন। মানে আপনাকে যে ধরলো আর ধরে খাবারগুলো ছিনিয়ে নিল আর খাইলো, এই কাহিনটা একটু কীভাবে হয়েছিল, ওই অভিজ্ঞতাটা একটু বলেন।
ওই চিত্রটি আসলে ছিল খুবই একটা ভয়াবহ পরিস্থিতি।
ওই মুহূর্তটা ছিল হঠাৎ করে আমাকে ধরে ফেলছে। ধরার পর আমি আমাকে আর কোনো কথা বলারও তারা সুযোগ দিচ্ছে না।
মানে খাবার কি আপনার হাতে ছিল না রিক্সায় ছিল?
খাবার ছিল আমার ভ্যান গাড়িতে, টোটাল খাবার ছিল একশো একাশি প্যাকেট। সেই খাবার আমি পুরান ঢাকা সিংটোলা আলবারাকা রেস্টুরেন্ট থেকে রান্না করে সেই খাবারগুলো নিয়ে এসেছিলাম। সকালে আমি সেই তিনটা খাসি নিয়ে গেছি সেখানে। আসার পরে তারা আমাকে সেখানে আটক করেছে। আটক করে মুহূর্তের মধ্যেই খাবারগুলো খেয়ে ফেলছে। একটা পর্যায়ে যখন সেই ভিডিও সমগ্র পৃথিবীতে ভাইরাল হয়েছে, পুলিশ আমাকে চাপ দিচ্ছে যে এই ভিডিও ভাইরাল হওয়ার কারণে বিশ্বব্যাপী আমরা কলঙ্কিত হয়েছি, পুলিশ আপনি আমাদের পক্ষে একটা বক্তব্য দেন যেন আমরা এই কলঙ্ক থেকে মুক্ত হই। আপনি বলেন যে আপনার খাবার সাংবাদিকরা খেয়ে ফেলছে এবং টোকাই যারা আছে পথচারী ও সমস্ত মানুষেরা আপনার খেয়ে ফেল খাবার খেয়ে ফেলছে। আমি বলছি প্রশ্নই আসে না, খুনি পুলিশদের পক্ষে আমি আমার বক্তব্য দেব না। আমার হাজারো ভাই এ নিহত হয়েছে, প্রয়োজনে আমি নিহত হব, তবু আমি খুনি পুলিশদের পক্ষে আমি আমার বক্তব্য দেব না।
মানে এতটাই নির্মম ছিল ওই সময়টা যে তারা খাবারও চুরি করে খেয়ে ফেলছিল, এইরকম তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এতটাই নির্মম ছিল তারা খাবার চুরি করে খেয়ে ফেলছে।